তোমরা একটা প্রশ্ন জিগাইমু, যদি তোমরা দুজনের মধ্যে একজনের প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে আমি তোমার জন্য একটা গিফট আছে, গিফটটা দিব। তো আমার গিফট হলো যে পঞ্চাশ টাকা। একটা প্রশ্ন যদি উত্তর দিতে পারো তাহলে এই পঞ্চাশ টাকাটা পাইবা। কি কো, খেলবা নি?
ও খেলবো, অসুবিধা নাই।
অসুবিধা নাই তো? এখানে ক্যামেরা শুট হচ্ছে। হ্যাঁ, আমি একটা প্রশ্ন জিজ্ঞেস করি, তোমরা তো মণিপুরি মানে কমিউনিটি, মণিপুরি না? তো মণিপুরি কোশ্চেন জিজ্ঞেস করি। মণিপুরি ফেমাস হিরো গোকুল নাকি?
হুম।
গোকুল চিনো? হ্যাঁ, গোকুল চিনো? তো তোমরা কইতে লাগবো যে গোকুলের বর্তমান অবধি বয়স কত হইব? আইডিয়াতে কও। গোকুলের বয়স এখন অবধি আইডিয়াতে কত হইব কও?
Sixty four,
Sixty four. Sixty four হয়েছে না, এটা ওভার হয়ে গেছে। তুই একটা আইডিয়া কও।
Fifty six,
fifty six, মোটামুটি এভারেজে আছে। ঠিক আছে, আমি এক কাজ করি, আমি একটু সহজ করে দিই, একটু সহজ করে তুমি ইজি করে দিবো যাতে তোমরা কইতে পারো। কারণ হচ্ছে আমি যেটা ভিডিও বানাই আমার উদ্দেশ্য হলো যে আমি গিফটটা দেওয়ার লেগা। এখন যদি কেউ বলতে না পারে তো আমার উদ্দেশ্যটা পূরণ হবে না, গিফটটা পাইবা না। তো আমি ওই উদ্দেশ্য পূরণ করে লেগা তিনবার তিনবার চান্স দিই। একটা চান্স দিছি পাইছো না, এখন আমি দ্বিতীয় চান্স দিব, কিন্তু একটা ক্লু দিব। ক্লুটা হইলো মিস্টার গোকুল যে মণিপুরি হিরো, সবচেয়ে ফেমাস হিরো, তার বয়স আজকে অবধি ফিফটি থেকে ফিফটি ফাইভ এর ভিতরে, फिफ्टी फिफ्टी से लेके फिफ्टी फाइव के अंदर है। तो अभी तुम बताओ कितना होगा?
fifty four,
ना, रॉन्ग। तुम बताओ।
fifty two,
ये भी रॉन्ग है। आगे बताओ, और एक चांस। फोर्टी फाइव नहीं है, गलत है। फिफ्टी से लेके फिफ्टी फाइव के अंदर, तो फोर्टी फाइव कैसे होगा? देखो अभी सोच लो, मैं मौका दे रहा हूं। फिफ्टी से फिफ्टी फाइव के अंदर बोला, फिर तुमने एक तो बताया, क्या बताया? फिफ्टी फोर बताया, तुमने कितना बताया? फिफ्टी टू बताया। अभी देखो और कितना बचा है, और और कितना बचा है उसमें से कैलकुलेट करके बोलो।
fifty five,
Fifty five, no it's wrong. Next बोलो।
fifty one.
Fifty one, yes fifty one है। <laughs> फिफ्टी वन है। हमने इतना क्लोज दिया कि फिफ्टी से लेकर फिफ्टी फाइव के अंदर। देखो एक तरीका होता है आंसर देने का, जैसे मैंने इजी कर दिया फिफ्टी से लेकर फिफ्टी फाइव के अंदर, और तुमने बताया फिफ्टी फोर, फिफ्टी टू, फिर बताया फिफ्टी फाइव, और आखिर में तुमने बोला फिफ्टी वन। तो मेरा जो मकसद है कि तुमको गिफ्ट देना है, और तुमने कैसे भी करके तुम्हारे मुंह से तुमने फिफ्टी वन बोल दिया। फिफ्टी वन হয়, যেভাবে হোক অ্যান্সারটা দিতে পারছে, তাই আমি খুশি হয়ে গেছি, আমি এই পয়সাটা ওকে দিতে পারবো। তোমরা সহি বাতায়া, উত্তরটা তোমার রাইট হয়েছে, ফিফটি ওয়ানে হয়। তো এই পঞ্চাশ টাকা আমি তোমার গিফট দিতে চাই, এটা তোমার, লাও, এটা তোমার।
Thank you.
Thank you. হ্যাঁ, খুশি লাগছে? হ্যাঁ, অরিজিনালি দেখো তো একবার, অরিজিনাল।
হ্যাঁ, বহুত খুশি লাগে। এইটো তো অরিজিনাল, এই যে। ও,
তো কিরকম লাগলো গেমটা খেলে?
ভালোই লাগলো।
ভালো লাগছে?
আচ্ছা, এই তো বাজারে এটা।
কই যেতে আসলে এখন? বাজারে?
হুম।
তো বাজার যাওয়ার সময় একটা পঞ্চাশ টাকা গিফট পাই গেছে, মনে পুরো ফুর্তি লাগছে তো না?
ও, এটাতে কিছু খাই আইমু।
কিছু খাই।
হ্যাঁ।
বন্ধুরা, আজকে যেটা ভিডিও ছিল, এই ছেলেরা আমার আশেপাশে সবাই আমার চিনে, তো ভাবলাম যে ওদের সঙ্গে একটা ভিডিও বানিয়ে নেই। আর যে কোশ্চেনটা ছিল, এটা মণিপুরি অ্যাক্টর গোকুলের ছিল। গোকুলের বয়স বর্তমান কত? Fifty one. তো ও বলতে পারলো, তো ওকে আমি গিফটটা দিলাম। আর আপনি যদি জানেন গোকুলের বয়স কত, আপনি নিচে কমেন্ট করে জানাবেন। আর এখানে যে ভিডিওটা শুট করছি, এই ভিডিওটা সবাই শেয়ার করবেন। এটা ইউটিউবে আইবে, ফেসবুকে ছাড়বো, তোমরা শেয়ার করবা। ফেসবুকে আইবো, ইউটিউবে আইবো, ভিডিও বানাইছি, এটা ছেড়ে দিন, এটার মধ্যে অসুবিধা তো নাই, তোমরা তোমার ফ্যামিলির সবার সাথে শেয়ার করবা।
অসুবিধা নাই।
বন্ধুরা, এখানে ভিডিও সমাপ্ত করি। নেক্সট এইভাবে ভিডিও বানাবো, আপনাদের গ্রামে যাব, আপনাদের কাছে যাব। তাই আপনারা আমাকে ফেসবুকে যদি দেখছেন তাহলে ফলো করে রাখবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও এখানে সমাপ্ত করি, ধন্যবাদ।